ভিতরে আছে, ভিতরে
নৌকা আছে তো, নৌকা।
মোবাইল হয়ে যাবে তখন বাড়ি টাড়িতে।
দুইজনে সকালে ওই যে গরু কিনবার জন্য লক্ষ্মীপুর যাইতেছে। সকাল সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বাইরে এসে একজনের সাথে উনার জিয়ে বড় বড় মেয়ে জামাই ছিল, আরেকজনের সাথে উনার বোনের জামাই ছিল। তো শ্বশুরের জামাইয়ের মধ্যে শ্বশুর মারা গেছে, জামাই কোন রকম বাঁচে বাইরে। আর যিনি শালা বোনের জামাই গেছে, ওখানে বোনের জামাই বাঁচি গেছে, শালা মারা গেছে।
নাম কি তাদের? নাম কি?
ওনার একজনের নাম হলো জয়নাল, আরেকজনের নাম হলো মোর্শেদ। মোর্শেদ ওনার বয়স আটত্রিশ থেকে চল্লিশ হবে, আর যিনি জয়নাল ওনার বয়স পঞ্চাশের প্লাস হবে।
ওনারা কি করে?
ওনারা দোনোজন একজনের বাড়িতে চায়ের দোকান আছে, আর গ্রাম শেখপুর, বাড়ি জমিদার বাড়ি, আরেকজনের বাড়ি জয়নালের বাড়ি হলো কাজী বাড়ি, মোর্শেদের বাড়ি হলো জমিদার বাড়ি, আর জয়নালের বাড়ি হলো কাজী বাড়ি।
গ্রাম কি যে গ্রামে মারা গেছে?
আমার নাম মিজানুর রহমান। উনার সম্পর্কে আমাদের কাকা এলাকাবাসী।
পড়ছে এখানে যে বাসটা পড়ছে এখান থেকে লাশ আমি তিনটা দেখছি ন্যাশনাল হাসপাতালে, দুইটার বাড়ি এখানে স্থানীয়রা, আর একটার বাড়ি হলো নওগাঁ, ওটাও বাইর করে নিয়ে গেছে এরা বাড়ি থেকে। এতটুকুই দেখছি আমি। না না, আমি ওদের কারো নাম জানি না, দুইজনেই জায়গা ওই যে কলেজের পিছনে বাড়ি, এতটুকুই জানি। আর
পাঁচজন নিবার পরে এখান থেকে নিবার পরে একটা নিয়ে হাসপাতালে লয় নাই, তো আমরা আরেকটা নিয়ে গেছি, এস এম গাড়ি নিয়ে গেছি। সেখানে তাই গেলাম আর দেখলাম তারা একটা হাসপাতালে রুগী চিকিৎসা করতে আসে, আর চারজন একটা গাড়ি, তারা হাসপাতাল হুড়ের ভিতরে একটা গাড়ি আইছি, এই গাড়িতে জীবিত একজন আমাদেরকে সিমসির ভিতরে যখন আমি রানের উপর নিয়েছি তখন আমার রানের উপর একজনে কল্লা আটটা লাইছে। তবে আমি খেয়াল করছি এটাই যে সে কি আমি লাইছি না হে সিক্তভাবে লাইছে। দেখা মারা গেছে আমি আমরা আমাদের কলে চারজনে, আমার কোলে আমি চারজনে, একজনেরও সম্ভাবনা আমি বাঁচার ওরকমে দেখা যাচ্ছে।
মারা গেছে কত?
আমি যা পাঁচজনের নিয়েছি, চারজন আমার হাতে গেছে। আমরা
আমি যে ব্যাঙ্গাইট করে যারে নিছি উনি মনে হয় না বাঁচবেন, উনি জিলপাই কামড় দিয়ে গাড়িতে চলে গেছে। আর জীবিত আসলে প্রায় আপনার তিন থেকে চারজন আছে, কয়েকজনের হাত হাতে ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, মোট এভারেজে আপনি ধরেন না বারো থেকে তেরো জন। আরও কিছু লাশ আমার মনে হয় আছে বর্তমানে, আমার মনে হয় কিছু আছে।
আমরা মহিলা
আমরা সংবাদ পাইছি একটা বাস খালে পড়ে গেছে। যেহেতু আমরা ঘটনাস্থলে আসা দেখলাম এখানে স্থানীয় জনতা উদ্ধার কাজে আন্তরিকভাবে চেষ্টা করতেছে। আমরা চন্দ্রগঞ্জ থানা পুলিশ সংবাদ পাওয়ার সাথে সাথে আমি ওসি চন্দ্রগঞ্জ, আমাদের ফায়ার সার্ভিস, আমাদের যারা অন্যান্য সেনাবাহিনী সহ সকল সংস্থাকে এবং আমরা আমাদের কন্ট্রোলের মাধ্যমে খবর দিয়েছি। সবাই একসাথে একযোগে এসে উদ্ধার কাজে অংশগ্রহণ করছে। তো যখন বাসটা পড়ে গেছে, উদ্ধার কাজ একটু বিঘ্নিত হওয়ার কারণ হলো আপনারা দেখতেছেন অনেক স্রোত এবং গভীর খাদ, যে কারণে বাসটা উঠাইতে কিছুক্ষণ সময় লাগছে। ওই সময় ওই সময়ের মধ্যে প্রায় আট দশজন মতো স্থানীয় লোকের সহায়তা বিভিন্নভাবে, এটা যেহেতু আনন্দ বাস এবং এটা এসি না, গ্লাসগুলো ফিটিং গ্লাস না, যে কারণে সৌভাগ্যবশত আট দশজন লোক বের হয়ে যাওয়ার বা বের করার সুযোগ পাওয়া গেছে। তো আর বাসটা যখন আমরা কুলে উঠাইছি, কুলে উঠানোর পর তিনটা বডি পাওয়া গেছে। এখন ওনারা ধারণা করা হচ্ছে মৃত, কিন্তু আদৌ জীবিত কি মৃত এটা ডাক্তার বলতে পারবেন। মোট বাস উদ্ধার করার পরে বাসের ভিতর থেকে তিনটে তিনটে বডি উদ্ধার করা হয়েছে। আর বা মৃত, আবারও বলতেছি মৃত কি জীবিত, এটা এক ঘন্টা পরে বাসটা উদ্ধার করা হয়েছে। এটা তো এতক্ষণ জীবিত থাকার কথা না, কিন্তু জীবিত বাস যখন আমরা পানির তলা থেকে উদ্ধার করছি, তিনটে বডি বের করছি। আর বাস যখন পানির তলায় ছিল তা ততক্ষণেই কিন্তু আট দশটা আরও এক্সট্রা বডি যারা বিভিন্নভাবে বের হয়েছে এবং স্থানীয় জনগণ সহ আমরা পুলিশ সহ জায়গাকে বিভিন্নভাবে হাসপাতালে পাঠাইছি। আগে বের করা হয়েছে আট দশজন বা বারো জন, বিভিন্নভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর বাস যখন উদ্ধার করা হয়েছে অবচেতন অবস্থায়, মানে পানির মধ্যে এক ঘন্টা থাকার পর তিনটে বডি বাস থেকে উদ্ধার করা হয়েছে। বাড়তে পারে এটা হাসপাতালে নেওয়া হয়েছে, হাসপাতাল থেকে রিপোর্টটা সংগ্রহ করতে আমরা আপাতত দ্রুত পার্শ্ববর্তী হাসপাতালে পাঠাইছি, যেখানে এসএম হাসপাতাল একটা আছে শুনছি, ন্যাশনাল হাসপাতাল, মানে আমরা দ্রুত হাসপাতালে এখানে পাঠাইছি। আর আমরা মেসেজ দিয়ে দিছি, পুলিশকে বলছি এখানে উন্নত চিকিৎসা না হলে দ্রুত যেন পরবর্তী উন্নত চিকিৎসার জন্য।